এসো।
কি হচ্ছে এটা কি লাল? তুমি নিজের হাতে ওদের বিয়েটা দিয়েছো, এখন তুমি ওদের সংসারটা ভেঙে দিতে চাও? ওরা যদি ছেলেটাকে পায় ওকে মেরে ফেলবে।
চুপ চুপ।
এই যে ম্যাডাম, ও মেয়েটাকে এনে দিচ্ছে তো আপনার ফাটছে কেন?
ওই, যা বলার আমাকে বলবি, ওকে নয়।
কিন্তু আমি
চুপ। এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, চলো।
আমি কিছু
ইয়েস, কেমন দিলাম?
ধ্যাত, আমি তো সত্যি সত্যি ভেবে নিয়েছিলাম।
এত বড় একটা বিয়ে বাড়ি, এত পকেট, কোনো পকেটে একশো টাকা নেই আমায় দেওয়ার জন্য। তার মধ্যে বিয়ে বাড়িতে এসেছিস কেন? তোরা হচ্ছে শ্মশানে জানা। বলুন দিদি। দিদি জি, দিদির গলা এমন হলো কেন?
হুম হুম,
এখন উনি চিনতে পেরেছেন আমাকে, তখন চিনতে পারছিল না। একটা কোথাকার কাউকে গিয়ে আমায় ঠাস করে জল মারি দিল। হ্যাঁ, আমি নিজে বুঝতেও পারছি না যে আমি কোন পক্ষে, ছেলে পক্ষে না মেয়ে পক্ষে। আমার ভোটার কার্ড আমি বাড়ি থেকে আনিনি, আমি কে?
তুই আমার লোক।
এই
হুম, এসো না, এটা হলো বাসর ঘর, আর তুই দৌড় ধরবি। টাকা না নিয়ে কাউকে ছাড়বি না, ঠিক আছে?
না, হ্যাঁ চলো।
চল, টাকা না নিয়ে কেউ যেন ভিতরে না যায়।
এই হ্যাঁ, সেটা বড় কথা নয়।
চল চল।
ছাড়ো না, ছাড়ো,
আরে কি একটা লেগে আছে সেটা ঝেড়ে দিচ্ছি, তুমি এরম করো সত্যি ভালো লাগে।
কি করছো? দরকার নেই কোনো। কাকু দেখছেন বিয়ের পিঁড়িতে বসে কি খুশি দেখুন।
ঠিক আছে তো? হ্যাঁ,
মেয়েকে নিয়ে আসুন।
ও
ও ও আমি আছি।
একবার একটু আসবেন দাদা, একটু কথা বলবেন।
এখন আবার কি কথা, বিয়ে তো একটু পরেই শুরু হবে।
জানি না, দাদা একটু ডাকতে বললেন।
কি হয়েছে বলুন তো?
বুঝতে পারছি না।
দিদি, মেয়েকে এবার নিয়ে যেতে হবে।
হ্যাঁ, শাড়ি পরছে।
হ্যাঁ, এখনো শাড়ি পরা হয়নি?
হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
এই বিয়ামশাই, আমি বলছিলাম কি, বিয়েটা যদি এগারোটার লগ্নে হয় তাহলে সব দিক থেকে সর্বনাশ হয়, মানে ভালো হয় আর কি।
মানে
কোথায় গেল আবার?
কোথায় আপনার মেয়ে?
ঝেলে দুলে দু হাত তুলে ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে। ধিতং ধিতং ধিন তানা ধিতং ধিতং ধিন ধিতং ধিতং ধিন তানা ধিতং ধিতং ধিন ধিতং ধিতং ধিন তানা ধিতং ধিতং ধিন।